Welcome guys, welcome to Dey Bari. আজকের ভ্লগটা এই রাত থেকে স্টার্ট করছি, ঠিক আছে? ডেইলি ভ্লগগুলো ঠিকভাবে কদিন হচ্ছিল না, আমি আজ থেকে করছি। রাতেও যেন স্টার্ট করলাম যে রাতেই করবো। কাল থেকে ভ্লগগুলো আবার ঠিকঠাক টাইমে আসবে। কয়েকদিন তো সমস্যার কারণে দিতে পারিনি। যাই হোক, এখন হচ্ছে কি রাতেবেলা আমি খেতে বসছি, আমি এখন থেকেই ভ্লগটা স্টার্ট করলাম। আপনি খেতে বসেছে, আর কাদের ভ্লগ দেখছিস?
ওই তো ফুড কি যেন ভিল ফুড।
এ তোর এখন এরকম খেতে মানে খাওয়া খেতে ইচ্ছা করে, মানে মাছ মাংস খেতে ইচ্ছা করে সেটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ আমার
মানে যেরকমই খাই। রানী খুব দেখি খুব রোগ হয়ে গেছে রানী, দেখো মা, দেখো রানী খুব রোগ হয়ে
হ্যাঁ মাছ আর খেতে ইচ্ছা হয় না।
ও মোবাইল ভালো খাই।
গেছে। চুল টুল সারো বসি, সবাই নজর দেয়। রানী চুল সারছে বলে, হ্যাঁ সবাই রানী চুল ছেড়ে সুন্দর।
কি দেখো
এখন মায়াটা শরীর খারাপ, কেউ সুন্দর টুন্দর বলবে না, সবাই বলবে খারাপ। না অনেক রোগ হয়ে গেছে, জিম করে রোগ হয় বলছি রে, আমাদের কথা না শুনে শুনে।
আরো রোগা
এখন হচ্ছে গিয়ে দেখো কি খাচ্ছে, এই সমস্ত খাবার জীবনে মুখে দিত না, ফল তো খেতই না।
একেবারে জিম করে এত তাড়াতাড়ি আমি রোগা।
এখন হচ্ছে ঠেলায় পড়ে বিড়াল গাছে উঠছে।
ফল খাইতে না, ও পেঁপে খায়, পেঁপে খাই তো দিকে দিয়ে খাইতে, পেঁপে খাই তো, পেঁপে তাদের
হ্যাঁ জিম কিছুই খেত না, ফল পেঁপে এখন নিয়ে থেকে ফল খায়, এখন রাতেবেলা পেঁপে খাচ্ছে। ভাত ঠান্ডা করে খাচ্ছিস তো? আমিও ভাত খাবো আজকে। হচ্ছে কি ফলি মাছ হয়েছে, ফলি মাছ, এই ফলি মাছ দিয়ে ভাত খাবো। আর তেলাপিয়া ছিল দুপুরে খেয়েছি, এখন ফলি মাছ দিয়ে খাবো। এটা হচ্ছে ঠিক তার পরের দিন সকালবেলা। আজকে আমাদের কাজ বন্ধ, বালি দেবে দেবে করছে রোজ, কিন্তু বালি আর এসে পৌঁছাচ্ছে না। আর যা কাজ হচ্ছে হচ্ছে ওখানে বালি গাছে ঢালাইয়ের, তো কালকে শিওর একদম বালি যাবেই যাবে। বলতে খুব খারাপ লাগছে, রোজ বলছে বালি যাবে, আমি রোজ বলছি কাজ শুরু হবে, কালকে থেকে রোজই কাজ শুরু হচ্ছে না। তো আজও কাজ বন্ধ, আমি জল টল দিয়ে আসলাম একটুখানি, আরও একদিন দিয়ে দিলাম জল। আর আজকে আমার গাছের জন্য টব আনতে যাবো। তার আগে ঘুম থেকে উঠলাম, নখ ঠোক কাটলাম, নখগুলো একটু বড় ছিল, ব্রেকফাস্ট করে তারপরেই যাব। আজকে ব্রেকফাস্টে এই হচ্ছে গিয়ে চিড়ে মুড়ি আর বাতাসা। এখানে হাঁড়ির মধ্যে লাউ কেটে ভিজিয়ে রেখেছে, কত লাউ কেটেছে দেখো, লাউ ডাল হবে।
ডাল দিয়ে লাউ দিয়ে ডাল
আর শশা কেটে রেখেছে আমার রানির জন্য একটা একটা। এখানে হচ্ছে গিয়ে মুগ ডাল সিদ্ধ হচ্ছে। আর এইটা তোমাদের দেখায়, এইটা দেখায় কেন তুলবো না, দেখো ওরে বাবা রে, পাকা পাকা পেঁপে, আলু মনে হয় দেয়নি, আর করলা সিদ্ধ হচ্ছে এখন, আর আলু দিয়েছে।
দিয়েছি আলগে রেখে দিয়েছি। ওটা আনলে গুলোই রেখে
ওটা ঢাকা দে ভালো করে,
আর এখানে দেখো মা এখন এই ধনে পাতা কাটছে, কি শুক্তোতে দেবে তো যাই দাও ভাল লাগবে না বাবা।
হ্যাঁ, ধনে দিয়ে আনলে সবজি কেন ভালো ভালো করে পরে আদা।
ডালটা দিয়ে ভাত খেয়ে নেবো আমি, ব্যাস।
ওটা ভালো করে ঢাকা দে।
পেঁপে দেখো কত পেকে গেছে, এই পেঁপে দিয়ে শুক্তো হচ্ছে। রানি তো আখ খাচ্ছে, বলো।
হ্যাঁ, মনু, আমাদের মনুর শরীর খারাপ হয়েছিল তো, আমাদের প্রায় এক বছর মনুর খাবারটা একটু খাবারটা কন্ট্রোলে খেতে হবে, এজন্য মনুর রান্না আর আমার রান্না আলাদা হয়। মনু তো একদম মাছ খেতে এক বছরের মধ্যে মনু মাছ খেতে পারবে না। এই তিতোর ঝোল, এই রস, এই সবজি টবজি তেল ছাড়া এটা এক বছর মনু ভেবেছি আমি আর মনু আলাদা খাবো, আর ওর মা আর ও দুজনে মাছ টাছ খাবে।
আর তুই আর তোর মা।
ভালো হয়েছে, এই এক বছরই আমরা মনু মনু খেতে পারবি তো?
হ্যাঁ
কি মনু, ওর মনে এক বেলা ভাত জিনিস খায় না বাবা।
কি আর কি মারছে, বেস্ট ব্রেকফাস্ট এইটাই। খাওয়া হয়ে গেছে ব্রেকফাস্ট, একদম সিম্পল ব্রেকফাস্ট। আমার তো বেশ ভালোই লাগে খেতে খেতে, এখন অভ্যাস হয়ে গেছে, এখন চিনি না দিলেও ভালো লাগে। আজকে কলা নেই বলে দুটো বাতাসা নিয়েছি। আর টপ কিনতে যাবো, কিন্তু হচ্ছে গিয়ে আমার কাছে একটা কাজ আছে, আমাকে ওখানে জামা কাপড় কাচতে হবে, নোংরা হয়ে গেছে, শীত পড়ছে। আমি একটা জিনিস দেখাই, না দেখিয়ে বলতে পারবো না। এই জায়গাটা দেখো, আমার জামা কাপড় দেখো ভর্তি, আমার জামা কাপড়, প্যান্ট, তারপর হচ্ছে কি বোনের জামা কাপড়। এই জায়গাটা আরো দেখাই, এই অবস্থাটা দেখো, এখানে লাট হয়ে আছে জামা কাপড়, এর মধ্যে ঢুকিয়ে গেছে সব। আজকে ঠিক করবো এই জায়গাটা, কারণ আমি শুই কোথায় কি ঢুকে রাখবে সাপ ঠাপ। তো আমি তো এখন এই খাটেই শুচ্ছি, ওরা তিনজন এই খাটে শুচ্ছে। তো এই জায়গাটা আমাকে ঠিক করতে পারে, আমি জামা কাপড় কটা ভিজিয়ে দিই। কি ঠিক করবো?
তো বিছানা গুছাবি তুই ঠিক করবি আমি আমি
এখন মায়ের উপর রান্নার দায়িত্ব পড়ছে রোজ।
মানে জলটা কি করে এখানে জলটা তুই ঢাইলে দেবো, জল আর একটু সেদ্ধ হলে একটু জল দে।
কি হয়েছে? গোলাপ গাছ টেনে রোদে রেখেছি, কারণ ওখানে রোদ নেই। আজকে আরো কি সুন্দর ফুটেছে দেখো। আর এখানটা হচ্ছে দুটো বালতিতে কত জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, একটু ভিজুক। কমলা লেবু খাবো এখন। কেটেছে, হাত কেটেছে, ঠিক হচ্ছে, ঠিক আছে।
কেন আমি তোকে বলেছিলাম হাত কেটেছে ঠিক হয়েছে, আমি তো তোকে তো বললাম চিনি দে।
আমার কেটেছে, আমার দ্বারা হয় না, নিজে খারাপ রেজাল্ট করলাম দুঃখ, বন্ধু যদি খারাপ করে আরো ভালো লাগে। ও ফেল করেছে, আমিও কম ফেল করেছি।
হ্যাঁ সেটাই। ব্যাং
মজা
তিন দিন আর নে মজা।
তেতো ছিল, উপরটা ফেলে দিয়েছি, এখন ঠিক আছে। আমি বললাম পুরোটাই তেতো হবে।
আর কই না এখন আর কই
আখে হাত কেটেছে, বটি বটিতে হাত কাটেনি।
আখে বটিতে হাত কাটেনি। আরে আমরা ছোটবেলা থেকে শাকসবজি কেটে কেটে অভ্যস্ত, মাস্টার আমি বটিতে।
হ্যাঁ
আরে দাঁত দিয়ে কেটে খা না।
আরে পারছি না, এটা শুকিয়েছে এই পাশটা, তাই জন্য।
হ্যাঁ ঠিক।
আখ ঘরে এনে রেখেছি, আখ খায় না।
আরে পরে জলটা ফেল।
না জন্য
মাকে তো আখ দেবো, তুমি তো আখ খাও না, আবার এনে দেবো না। তুমি তো তুমি তো আখ ভালো খাও,
আর খাইলে কেন জিগিয়েও খাবো না, না জিগিয়েও খাবো না, আমি খাইতেছি তো খাবো।
তোমার ঘর তুমি যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ একটা সিগারেট খাবো।
দাঁড়াও তো বাবা, একটার পর একটা খাবার দিই তাকে আমাকে।
সকাল দিতেই নেই না, সত্য কথা, একটা একটা সবতেই দেয় আমার। ও খাইতে চায় না, আমি কি করবো?
গেঞ্জি এখানটা ছিল, পুজোয় কিনেছিলাম একটা, তো এই ভাঁজ করে রেখেছি।
বাইরে নিয়ে বল,
আর এই দেখো কত লাট হয়েছে, খুঁজে বেড়াচ্ছে এখন। এই যে দেখেছি, এটা নিচে গিয়ে ফেলে রেখেছে।
তোর এই এখানে খাটে ছিল, এখান দিয়ে পড়ে গেছে। বেকারে ফালতু কথা বলবি না।
লোকের খালি আমরা কেউ ধরি নেই বাবা।
ইঁদুরে কাটেছে কিনা সেটা দেখে নে,
ইস, এই গেঞ্জিটা তো পছন্দ, এটা কেচে দিতে হবে, কিছু
এইটা আগে দেখ,
সেটা আগে দেখ।
করার নেই।
এইটা আগে দেখ, ঠিক করে সেইটা আগে।
ওখানে আমি নিয়ে যেতে পারি না, কেউ রেখেছে, মা বা বাবা হয়তো কেউ রেখেছে।
আমি তো ভালো করে নিই শ্বশুর কথা।
বলো, আমি এটা রাখি না। না গন্ধ ঠিক আছে, তবে এটা কেচে দিতে হবে একবার।
দাঁড়া কেচেই রাখিস।
হ্যাঁ, তোর জামা কাপড় ভর্তি,
এগুলো সব সরিয়ে দেবো, কি অবস্থা হয়েছে জায়গা।
ভালো করে দেখা দিবি না।
আর আমার অনেক জামা কাপড় আছে যেগুলো লাগে না, সেগুলো সরিয়ে দিতে হবে।
না ও যা ভালো করে ভালো আমি আগে বড় বড় ভালো করে রাখি, যেটা লাগে ভালো করে রাখছি আর তুই কর।
এই এই গেঞ্জি পরে না কিছু না, এগুলো না কোনো বাবা পরে না,
এটা বাবা পরে, হ্যাঁ নীলটা বাবা কেচে বাবা পরে।
হ্যাঁ পর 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 নিতে পড়ুক।
বলছি কথা বলিস কেন, ওটা বাবা পরে।
রানি
তাহলে বাবাকে দিয়ে দিবি। এটা আর বাবার পরতে হবে না, এটা যা অবস্থা হয়েছে ফেলে দে।
কোনটা বলো না বড় কাছে তিন সিটি কর ভালো তা ছড়িয়ে দে ভাস করে আর তো পর
কি হয়েছে বাবা? এ না এগুলো তোর যেগুলো লাগবে না সেগুলো আমি সরিয়ে দেবো, এখানে কিছু ঢুকে থাক।
এই গেঞ্জিটা পরিস?
হ্যাঁ এটা পড়ি, কি বলছিস, সব পড়ে আছে, কি অবস্থাটা হয়েছে শুধু দেখ।
ভালো করে দিয়ে পড়বে তো কি পড়বে?
দেখো সব তোল, সব তোল।
হ্যাঁ সবই তো
না তুই সর, আমি যতটা আমি তুলেছি বাকিটা আমি তুলে দিচ্ছি। জামা কাপড় দেখেছে তা সরে যা।
হাত দিতে করছে আমার ভয়।
লাউ ডাল নাকি এটা ডাল না, মানে লাউয়ের মধ্যে ডাল দিয়েছে লোকের, লোকের ডালের মধ্যে।
এই বড় লাগে তুই যে ক কি বলো লাউ দিয়ে না
যা লাউ দিয়েছে ওখানে দেখে মনে হচ্ছে ডালের মধ্যে, এই লাউয়ের মধ্যে ডাল দিয়েছো।
না আজকে একটু না বড় লাগছে না বাবা সাধন একবার লাউ দিয়েছে, বড় লাউ দিয়েছে, ডাল দিয়েছে, লাউটা খাইতে ভালো লাগে।
আমার কথাটা কি বুঝতে পেরে আমার কথাটা কি বুঝতে পেরেছো?
একাল কষি লাউ। হ্যাঁ হ্যাঁ
লোকে কি করে, একটু ডাল বেশি করে করে তার মধ্যে লাউ দেয়।
ভালো লাগে খাইতে।
তোমরা এত লাউ করেছো মনে হচ্ছে লাউয়ের মধ্যে অল্প একটু ডাল দিয়েছে।
ও দেখবি আর মধ্যে কম ওই বলে একটু ছোট কষি লাউ, তুই চুপ কর।
এখন আমি আছি জামা কাপড় কাচতে, অনেক জামা কাপড়, তাই বক্সটা নিয়ে নিয়েছি, তাই গান চলবে আর জামা কাপড় কাচবো। আর আগে আমাকে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, মগ আনতেই ভুলে গেছি। দুবালতি জামা কাপড় কেচে এসছে, আমার কোমর ধরে গেছে। অনেকদিন কাচাকুচি করা হয় না,
মশা কামড়ায়নি?
না মশা অতটা দেখলাম না। এখন জামা কাপড়গুলো মেলে দিই, রোদ আছে শুকিয়ে যাবে। কোমর ঠোমর ধরে গেছে আমার, মুখটা খুব ধরে গেছে।
এতগুলো একদিনে কেউ ভেজায়?
দূর ব্যাং বারবার কাচতে ভালো হয়, কাচার সমস্যা বিচ্ছিরি লাগে। আর তো কটা দিন, তারপরে তো টুনটুন করে নতুন ঘরে কাচবো।
টুনটুন করে নতুন ঘরে বাথরুমে কাচবো।
গোলাপগুলো দেখেছিস কি সুন্দর ফুটেছে?
হ্যাঁ, একটা গিজার লাগিয়ে দিস শুধু।
মা হচ্ছে গিয়ে খায়নি, বললাম খেয়ে নাও আমার সাথে। মা হচ্ছে এখন এই পেঁয়াজ কাটছে, বলছে পেঁয়াজ টিয়াজ কেটে পরে খাবো, আমার খিদে নেই, রুটি খেয়েছি, আমি তো রুটি খাইনি আজকে, আমার একটু খিদে পেয়েছি। পেঁয়াজটা দেখো কত বড়, বাপ রে বাপ।
হ্যাঁ পেঁয়াজগুলো ভালো ভালো
মা একটু বড় পেঁয়াজ হলে কাটতে সুবিধা না মা?
সব করতে পারি কিন্তু একটু
বড় হলে সুবিধা হয় না,
হ্যাঁ
ধরতে ভালো হয়।
ধরতে ধরে ধরে কাটতে সুবিধা হয় মায়ের।
চোখ পড়ে
আমার চোখ জ্বালা।
কেন তোমার তো চোখ দিয়ে জল বেরোয় না?
হ্যাঁ, আমাদেরই শুধু চোখে না।
জল বেরোয় না সময়তে রাস্তা।
হুম, ঝাঁজ বেশি হবে। তো খাওয়া হয়ে গেছে, কি দিয়ে খেয়েছি দেখাই তোমাদের আজকে। শুক্তো, পেঁপে আর আমলকি, আলু আর আমলকি খেয়েছি। আর এই দেখো লাউ ডাল হয়েছিল, লাউ ডাল দিয়ে খেয়েছি। সব ভ্লগটা শেষ করছি, আর সব গেঞ্জি তো কেচে দিয়েছি, কিছু পরার মতন এখন। আর একটু বাইরে যাবো, চোখ জ্বালা করছে, মা পেঁয়াজ খাচ্ছে তো, খাওয়া দাওয়া হয়ে গেছে, তার বাবার দোকানে যাবো তারপরে। সো ভ্লগটা শেষ করছি, কাল থেকে দেড়টাতেই ভ্লগ আসবে। সো ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।